বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দ্রব্যমূল্য নিয়ে কথা বলতে চাচ্ছি, কারণ আমরা দেখছি কিছুদিন থেকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। আমরা গত 15.5 বছর দেখেছি যে আওয়ামী সিন্ডিকেটের দরুন দ্রব্য নিয়ন্ত্রণ ছিল তাদের মধ্যে, বাজার নিয়ন্ত্রণ তাদের কাছে ছিল এবং তারা ইচ্ছে মতো দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ করত, দ্রব্যমূল্য বাড়াতো, যেখানে সরকারের কোনো খেয়ালই ছিল না। কারণ এই লুটেরা সরকার এভাবেই শেয়ার বাজার এবং সাধারণ বাজার থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আসার পরে, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমাদের আশা ছিল যে এই সরকার প্রথমেই গরিব দুঃখীদের কথা চিন্তা করে বাজারকে নিয়ন্ত্রণ করবেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করবেন এবং দ্রব্যমূল্য মানুষের নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসবেন। কিন্তু তার কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। তা আমরা দুঃখের সহিত বলতে চাই, এই সরকার যখন জনগণের একটা গণঅভ্যুত্থানে হয়েছে, তাই এই সরকারের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত মানুষের জীবনযাত্রার মান নিয়ে, কারণ আগে বেঁচে থাকতে হবে এবং তারপরে অন্য সব। কিন্তু সরকার সংস্কার বা অন্য ইস্যুতে ব্যস্ত আছে। তা আমি বাংলাদেশ ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে এই সরকারের কাছে দাবি জানাচ্ছি যেন অতি সত্বর তারা একটা ইনিশিয়েটিভ নেয়, যেন দ্রব্যমূল্য তারা নিয়ন্ত্রণ করতে পারে। প্রয়োজনে দলগুলির সঙ্গে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে, সুশীল সমাজের সঙ্গে আলোচনা করে এবং ভোক্তা অধিকার এবং রাজনৈতিক দলের প্রতিনিধির মাধ্যমে একটা কমিটি করে বাজারগুলি যেন নিয়ন্ত্রণ করে। কারণ পাইকারি বাজারে এখনও শেখ হাসিনার প্রেতাত্মা, শেখ হাসিনার দোসররা, সেই লুটেরা এখনো বসে আছে। আমি 100% বিশ্বাস করি বর্তমান দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির একমাত্র কারণ হচ্ছে শেখ হাসিনার দোসরদের দ্বারা নিয়ন্ত্রিত বাজার ব্যবস্থাপনা। তাই সরকারের উচিত হবে অতি সত্বর প্রায়োরিটি বেসিস দ্রব্য নিয়ন্ত্রণের ব্যবস্থা করা। কারণ এখন যে সরকারের এজেন্ডাগুলি সংস্কার বা অন্য কিছু আছে, তার মধ্যে আমি মনে করি 1 নম্বর এজেন্ডা হওয়া উচিত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং সাধারণ মানুষের নাগালের মধ্যে এই দ্রব্যমূল্য নিয়ে আসা। কারণ এই দেশের গরিব মানুষ, খেটে খাটা মানুষ, এখন মানুষের আয়ও এই গণ অভ্যুত্থান পরে মানুষের আয়ও কমে গিয়েছে, কর্মসংস্থান কমে গিয়েছে। সুতরাং এখন যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা না যায়, মানুষ কিন্তু খুবই কষ্ট পাবে এবং মানুষ একসময় এই সরকারের সমালোচনা করতেও দ্বিধাবোধ করবে না। ধন্যবাদ।